হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda. শুরু করতে চলেছি বাংলার একাদশ শ্রেণীর ক্লাস। মানে তোমরা ইতিমধ্যেই আমাকে প্রচুর এস এম এস করেছো, ফোন কল করেছো যে স্যার হিস্ট্রি পল সায়েন্সের সেমিস্টার ওয়ানের ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছি, কিন্তু বাংলার তো কোনো ভিডিও ক্লাস পাচ্ছি না। সত্যি কি বাংলার কোনো ভিডিও ক্লাস আসবে নাকি অন্যভাবেই ক্লাস হবে? এরকম নানা প্রশ্ন তোমরা আমাকে করেছো, আর সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি তোমাদেরকে পড়াবো, সেটা হচ্ছে একাদশ শ্রেণীর বাংলার সেমিস্টার ওয়ান। কিন্তু তোমাদের মনে হতে পারে যে স্যার গল্প আছে, প্রবন্ধ আছে, কবিতা আছে, বিভিন্ন নানা রকমের জিনিসগুলো আছে, তাই না? তাহলে আমরা এগুলো কবে পড়বো, এগুলো কবে আমরা স্টার্ট করব? অবশ্যই স্টার্ট করব। আমরা বাংলা প্রবন্ধ পড়বো, কবিতা পড়বো, গল্প পড়বো, সমস্ত কিছু পড়বো। কিন্তু তার সাথে আমাদের কিন্তু এবছর তোমরা যদি সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের ভিডিওটা দেখে থাকো, আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে অবশ্যই কিন্তু আমাদের ক্লাসটা দেখে নেবে। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে স্যার কবিতা প্রবন্ধ এগুলো কবে পড়াবেন, এগুলো কবে থেকে আমরা স্টার্ট করব? অবশ্যই করব, কিন্তু তার আগে আমরা কিন্তু যখন তোমরা সিলেবাসটা দেখবে তখন দেখতে পাবে যে এখানে কিন্তু তোমাদের একটা চ্যাপ্টার আছে বাংলার শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস আছে তো। এবার এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের এবছর দুটো চ্যাপ্টার হবে, অর্থাৎ দুটো পার্ট হবে। একটা হচ্ছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য এবং আরেকটা পার্ট হচ্ছে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য। ঠিক সেরকমই এই প্রাচীন যুগের বাংলার সমাজ ও সাহিত্যটা যেহেতু আমাদের প্রথমে আছে, তাই প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক বা কনসেপ্ট নিয়ে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব। অবশ্যই ক্লাসগুলোকে প্রত্যেকে দেখবে এবং মন দিয়ে কিন্তু খাতায় প্রশ্ন যেগুলো বলবো সেগুলোকে অবশ্যই কিন্তু খাতায় লিখে নেবে। এটাও তোমাদের জানিয়ে রাখি যে তোমরা অনেকেই আমাকে ফোন কল করছো এবং এস এম এস করে জানাচ্ছ যে স্যার আমরা নোটস ভিডিও ক্লাস কীভাবে পাবো, কীভাবে আমরা ক্লাস করব। অলরেডি কিন্তু আমাদের অনেকজন আমাদের পরিবারের সদস্য হয়ে গেছে, অনেক ভাই বোনেরা কিন্তু ক্লাস শুরু করে দিয়েছে। আমরা কি করে ক্লাস শুরু করব স্যার? আমি তোমাদের একটাই কথা বলবো, এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে eight five zero nine four five double six double two, এই নাম্বারে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। এবং কোন কোন বিষয়গুলি তুমি এখানে পাবে, যেমন এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যার মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলি তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তাই দেরি কেন, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের এই পরিবারের সাথে। কিন্তু তোমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমি টেক্সট কেন আগে শুরু করলাম না, আগেই কেন আমি শিল্প সাহিত্য সংস্কৃতি শুরু করলাম? বলে রাখি, আমাদের ভাই বোনেদের সব থেকে বেশি ভয়ঙ্কর জায়গা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস। এই জায়গাটাতে ওরা একটু ভয় পায়। ওরা ভাবে না আগে টেক্সট পড়বো, প্রবন্ধ পড়বো, আগে গল্প পড়বো, আগে একটু রচনা পড়বো, বিভিন্ন ধরনের কথা তারা বলে। কিন্তু বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে আমাদের ভয়টা সব থেকে বেশি। তাই আমি প্রথমে তোমাদেরকে এই পার্টটা নিয়েই শুরু করব যে এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের এই কঠিন পার্টটাকে আমরা কিভাবে সোজা করব, এই কঠিন বিষয়টাকে আমরা কিভাবে আরও ইজি পর্যায়ে নিয়ে আসবো, এবং তার জন্যই কিন্তু আজকের এই ক্লাসটা খুব সহজভাবে বোঝাবো। ছোট ছোট কনসেপ্ট অবশ্যই খাতায় লিখে নেবে। এগুলো যদি তোমরা খাতায় লিখে নিতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না। তাই ক্লাসগুলোকে মন দিয়ে করো। সেমিস্টার সিস্টেম ভয়ের কিছু নাই, খুব মজা করে আমরা ক্লাস করব, আমরা পড়াশোনা করার জন্য ক্লাস করব, আমরা ভালো রেজাল্ট পাওয়ার জন্য ক্লাস করব, আমরা ভালো মার্কস পাওয়ার জন্য ক্লাস করব। তো চলো শুরু করতে চলেছি আজকের ক্লাস। প্রথমে আজকে তোমাদের আমি দেখা বলবো যেটা, সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টারের নামটা বলে দিলাম বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। অর্থাৎ এখানে আমরা কি কি পড়বো? এখানে আমরা বাংলার শিল্পকলা সম্পর্কে জানবো, এখানে আমরা বাংলার সাহিত্য সম্পর্কে জানবো, এখানে আমরা বাংলার সংস্কৃতি সম্পর্কে জানবো। আর এইটারই একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। অর্থাৎ আমি তোমাদের একটু আগেই বললাম যে প্রাচীন বাংলার শিল্প মানে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা প্রাচীন বাংলার সমাজ সাহিত্য, একটা মধ্যযুগের বাংলার সমাজ সাহিত্য। তো আজকের আমাদের টপিকটা হচ্ছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। তো প্রাচীন বাংলাতে কিভাবে সাহিত্য চর্চা হতো, প্রাচীন বাংলাতে সামাজিক জীবন কেমন ছিল, প্রাচীন বাংলাতে মানুষের অর্থনৈতিক, রাজনৈতিক এবং পরিবেশের জীবন কেমন ছিল, এই সমস্ত খুঁটিনাটি বিষয় কিন্তু আমরা আজকে জানবো। এবং এটাও আমরা জানবো তার সাথে এই প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্যের যে ছোট্ট পার্ট, তার নাম হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাজন। আমরা যদি বাংলা সাহিত্যের যুগ বিভাজনটাকে না জানি, আমরা যদি বাংলা সাহিত্যের কটা যুগ আছে এই পার্টগুলোকে যদি ঠিক মতো না জানি, তাহলেই কিন্তু আমাদের সমস্যা হবে। তাই আমাদের ডিটেলসে জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে, আমাদের কনসেপ্টটাকে ক্লিয়ার করতে হবে। শুধুমাত্র এমসিকিউ পড়ে গেলে চলবে না, শুধুমাত্র এমসিকিউ এর উত্তর পড়ে গেলে চলবে না, আমাকে কিন্তু টোটাল কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে কিন্তু ক্লাসটাকে করতে হবে। ঠিক সেরকমই তোমাদের আজকে পড়াবো হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাজন। প্রাচীন বাংলার যুগ বিভাজন না, কিন্তু টোটাল বাংলা সাহিত্যের যুগ বিভাজন, গোটা বাংলা সাহিত্যটার যুগ বিভাজন, কোনো প্রাচীন, মধ্যযুগ বা আধুনিক যুগের নয়। তো এই বাংলা সাহিত্যটাকে আমরা টোটাল তিন ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে আদি যুগ, একটা হচ্ছে মধ্যযুগ এবং আর একটা হচ্ছে আধুনিক যুগ। তাই তো কি বললাম? আদি যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এবার এই আদি যুগের সময়কালটা কত জানা যায়? ভারতবর্ষে তুর্কি আক্রমণের আগে থেকে শুরু করে, অর্থাৎ ভারতবর্ষে যখন তুর্কি আক্রমণ হলো, মানে বারোশো খ্রিস্টাব্দের পর ভারতবর্ষের তুর্কিরা আক্রমণ করেছিল আমাদের ভারতে, ঠিক ভারতে তুর্কি আক্রমণের আগের মুহূর্তকাল পর্যন্ত সময় ছিল হচ্ছে বাংলা সাহিত্যের আদি যুগ। আর সময়কালটা কত? নশো থেকে বারোশো এডি। এডি কেন? এডি কথার অর্থ হচ্ছে অ্যানোডোমিনি, অর্থাৎ খ্রিস্টাব্দকে আমরা কিন্তু অ্যানোডোমিনি বলে থাকি, আর খ্রিস্টপূর্বাব্দকে আমরা কিন্তু বিফোর ক্রিস্ট বা বিসি বলে থাকি। তাই যেহেতু এটা খ্রিস্টাব্দ, সেহেতু আমি এখানে কি লিখলাম? এডি, অর্থাৎ অ্যানোডোমিনি। ঠিক আছে? তো এই বাংলা সাহিত্যের যে আদি যুগ, এই আদি যুগটা হচ্ছে তুর্কিদের আক্রমণের আগের সময়কালটা পর্যন্ত, অর্থাৎ প্রাচীন বাংলায় আদি যুগে তুর্কিদের আক্রমণের আগে সময় অবধি যে সময়কালটা ছিল, অর্থাৎ নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ, এই সময়টা হচ্ছে আমাদের আদি যুগের সময়কাল। চলে আসছি আমরা পরবর্তী যুগ। পরবর্তী যুগটার নাম কি? মধ্যযুগ। তাহলে মধ্যযুগের সময়কালটা কত সেটা আমরা জেনে নিই। জানা যায় যে আমাদের ভারতবর্ষে বা আমাদের বাংলাতে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে শুরু করে কবি ভরতচন্দ্রের মৃত্যু পর্যন্ত, অর্থাৎ ফোর্ট উইলিয়াম কলেজের পূর্ববর্তী যুগ পর্যন্ত, অর্থাৎ ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার আগে পর্যন্ত সময়কালকে বলা হচ্ছে মধ্যযুগের সময়কাল। কি বললাম? যখন থেকে ভারতবর্ষে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা হলো সেখান থেকে শুরু করে কবি ভরতচন্দ্রের মৃত্যু পর্যন্ত, অথবা আমরা বলতে পারি ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠার পূর্ববর্তী যুগ, মানে ভারতবর্ষে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয় আঠেরোশো খ্রিস্টাব্দে, আর এই আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হচ্ছে মধ্যযুগের সময়কাল। এটা কিন্তু বাংলা সাহিত্যের কথা বলছি, আমি কিন্তু ইতিহাসের দিক থেকে বিচার করছি না। ইতিহাসের ক্ষেত্রে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ আলাদা, ঠিক সেরকমই বাংলা সাহিত্যের ক্ষেত্রেও প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ কিন্তু আলাদা। সেই কারণে বাংলা সাহিত্যের মধ্যযুগ হচ্ছে তেরোশো একান্ন থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগের সময়কাল। ঠিক আছে? এবার চলে আসছি আমরা আধুনিক যুগে। আধুনিক যুগ কোনটা? দেখো কি বলছে, ইউরোপ প্রভাবিত যুগ থেকে বর্তমান কাল। ইউরোপ প্রভাবিত যুগ মানে অর্থাৎ ভারতবর্ষে যখন ব্রিটিশরা সাম্রাজ্য বিস্তার করেছিল এবং ব্রিটিশদের সাথে সাথে বিভিন্ন আরও ইউরোপীয় দেশ যেমন ফ্রান্স, বেলজিয়াম, জার্মানি, এই সমস্ত যে বিভিন্ন দেশগুলো ছিল, তারা যে ভারতবর্ষে এসে তারা যে ভারতবর্ষে এসে যে সাম্রাজ্য বিস্তার করেছিল, অর্থাৎ ইউরোপের বিভিন্ন শক্তিগুলি ভারতবর্ষে এসে যে সাম্রাজ্য বিস্তার করেছিল, সেই সময়কাল থেকে শুরু করে বর্তমান যুগের সময়কাল পর্যন্ত কালটা ছিল হচ্ছে আমাদের আধুনিক যুগের সময়কাল। অর্থাৎ আজকে যেটা চলছে সেটাও আধুনিক যুগ, কালকে যেটা চলবে সেটাও আধুনিক যুগ, বা দুদিন আগে যেটা পেরিয়ে গেছে সেটাও কিন্তু আমাদের কাছে আধুনিক যুগ। ঠিক আছে? তাই আবারও বলছি, আঠেরোশো এক থেকে শুরু করে এই যে বর্তমান কালটা আমাদের চলছে বা বর্তমান যুগটা আমাদের চলছে, এই সময়টাকে বলা হচ্ছে ইউরোপের ইতিহাসে আধুনিক যুগ, বা সরি ভারতের ইতিহাসে আধুনিক যুগ এবং বাংলার ইতিহাসে আধুনিক যুগ, অর্থাৎ বাংলা সাহিত্যের আধুনিক যুগ। তাই ইউরোপ প্রভাবিত যুগ থেকে বর্তমান কাল অবধি, মানে আঠেরোশো এক থেকে বর্তমান কাল অবধি সময়কালটা হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগ। এটাকে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এবার চলে আসি মধ্যযুগের ক্ষেত্রে, কারণ আমরা কিন্তু এখানে প্রাচীন যুগটা সম্পর্কে আলোচনা করব। তবে প্রাচীন যুগটা সময়কাল আগে শুরু করার আগে মধ্যযুগের একটা ছোট্ট ডিটেলস আমরা এখানে জেনে নেব। জানা যায় মধ্যযুগের ক্ষেত্রে আমরা এটাকে দুই ভাগে ভাগ করে থাকি। কি বললাম? মধ্যযুগের ক্ষেত্রে আমরা এই বিষয়টাকে দুই ভাগে ভাগ করে থাকি। কিভাবে? আমরা চৈতন্যদেবের জন্ম থেকে জিনিসটাকে যদি একটু সরি ধরি তাহলে কিন্তু আমাদের কাছে বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জানি বা আমাদের অনেক অনেকেরই জানা নয় যে চৈতন্যদেবের জন্ম কিন্তু চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। এটা কিন্তু এমসিকিউ হিসেবে তোমরা খাতায় লিখে নিতে পারো। কি বললাম? চৈতন্যদেবের জন্ম হচ্ছে চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, তাই তো? এই চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে চৈতন্যদেব জন্মগ্রহণ করেন। তাই চৈতন্যদেবের জন্মকে আমরা দুটো পার্টে ভাগ করছি। একটা হচ্ছে প্রাক চৈতন্য যুগ, আর একটা হচ্ছে উত্তর চৈতন্য যুগ। মানে চৈতন্য যুগ মানে দেবের জন্মের আগের সময়টাকে বলা হচ্ছে প্রাক চৈতন্য যুগ এবং চৈতন্যদেবের জন্মের পরের সময়টাকে বলা হচ্ছে উত্তর চৈতন্য যুগ। আর প্রাক চৈতন্য যুগের সময়কালটা কত? তেরোশো একান্ন থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত হলো প্রাক চৈতন্য যুগের সময়কাল। প্রাক মানে আগে, মানে চৈতন্যদেবের জন্মের আগে, সেটা হচ্ছে তেরোশো একান্ন থেকে পনেরোশো এডি। আর উত্তর চৈতন্য মানে মানে চৈতন্যদেবের জন্মের পরবর্তী সময়টাকে বলা হচ্ছে উত্তর চৈতন্য, মানে চৈতন্যদেবের আবির্ভাব ঘটে গেছে, চৈতন্যদেবের আগমন ঘটে গেছে, তার ঠিক তার পরের সময়টাকে বলা হচ্ছে উত্তর চৈতন্য যুগ, এবং যে যুগের সময়কালটা হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো ষাট এডি। আমি এডি লিখতে ভুলে গেছি, আমি এক্ষুনি লিখে দিলাম এডি, ঠিক আছে? তো চৈতন্যদেবের জন্মকে আমরা দুভাগে ভাগ করি মধ্যযুগের ক্ষেত্রে, একটা প্রাক চৈতন্য, একটা উত্তর চৈতন্য। প্রাক চৈতন্য হচ্ছে তেরোশো একান্ন থেকে পনেরোশো, আর উত্তর চৈতন্য হচ্ছে পনেরোশো থেকে সতেরোশো ষাট। এইভাবে কিন্তু আমরা মধ্যযুগের কিন্তু একটা আমরা ডিটেলস কিন্তু এখান থেকে বার করে নিতে পারি। আমি কিন্তু আগেই বলছি এটা কিন্তু ইতিহাসের কোনো মধ্যযুগ নয়, এটা হচ্ছে বাংলার সাহিত্যের মধ্যযুগ, বাংলার সাহিত্যের ইতিহাসের মধ্যযুগ, তাই জন্য আমরা এই কথাটা বলতে পারি। এবার আমরা প্রাক চৈতন্য যুগে, অর্থাৎ চৈতন্যদেবের আগমনের আগে বলার আগে আমি তোমাদেরকে এটাই বলে থাকি যে আদি যুগের ক্ষেত্রে মানে প্রাক তুর্কি আক্রমণের যুগে বাংলা সাহিত্যের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সাহিত্য হলো, মানে বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কি বলবো, একদম এক নম্বর সাহিত্য, মানে এর উপরে কোনো সাহিত্য হয় না, যে সাহিত্যের নাম হচ্ছে চর্যাপদ। যে সাহিত্যের নাম কি? চর্যাপদ, বা একে আমরা বলে থাকি চর্যা চর্যাশ্চর্য বিনিশ্চয়, ঠিক আছে? তো এই চর্যাপদটা হচ্ছে বাংলা সাহিত্যের আদি যুগ। আর এই চর্যাপদ সম্পর্কে আমরা পরবর্তী যে বিভিন্ন ক্লাসগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। কেন আলোচনা করব, ওটা নিয়ে কেন আলোচনা করব? কারণ আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে, বা আমাদের ইউনিটটা সরি বিষয়টার নাম হচ্ছে প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। তাই প্রাচীন বাংলা বলতে কোনটা? এইটা।
মধ্যযুগের বাংলা বলতে এইটা, আধুনিক যুগের বাংলা বলতে এইটা। তাই প্রাচীন বাংলা যেহেতু বলেছে, তাহলে আমরা এই চ্যাপ্টারে এই বিষয়টাকে নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই তো? তাই এগুলো এগুলো আমরা আলোচনা করব না, কিন্তু আমাদের যুগ বিভাজনের ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে, যুগটাকে আমাদের সামনে তুলে ধরার ক্ষেত্রে, কনসেপ্টটাকে ক্লিয়ার করার ক্ষেত্রে আমাদের কিন্তু এই তিনটে বিষয়কে খুব ভালো করে বুঝিয়ে দিতে হলো, ঠিক আছে? তো চলো, আদি যুগের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ ছিল হচ্ছে চর্যাপদ। ঠিক সেরকমই মধ্যযুগের ক্ষেত্রে কিন্তু একটা গ্রন্থ ছিল না, মধ্যযুগের ক্ষেত্রে অনেকগুলো গ্রন্থ ছিল। কি কি আমি তোমাদের মুখে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এগুলোকে কিন্তু খাতায় লিখে নেবে। এবং যারা যারা আমাদের এখানে রেগুলারলি ক্লাস করছো, যারা আমাদের এখানে গুগল মিটে ক্লাস করছো সপ্তাহে দুদিন করে, যারা এখানে উন্নত মানের নোটস এবং ভিডিও ক্লাস পাচ্ছ তারা তো পাচ্ছই, তাদের তো কোনো সমস্যা নেই। কিন্তু যারা ক্লাসটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমাদের পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্য, র্যাঙ্ক করার লক্ষ্যে, একটা ভালো রেজাল্ট করার লক্ষ্যে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। এবং তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight five zero nine four five double six double two. এই নাম্বারে তোমরা কিন্তু আমাদের কল করতে পারো। এছাড়াও এবার বলে রাখি তোমরা এখানে কী কী সাবজেক্ট পাবে। তোমরা এখানে পেয়ে যাবে শুধুমাত্র বাংলা নয়, কিন্তু বাংলার সাথে আরও অনেক কিছু। কী কী? এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং পরিবেশবিদ্যার মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলি তোমরা এখানে পেয়ে যাবে। তাই ঝটপট করো, দেরি কেন, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের এই এডুকেশন সেন্টারের সাথে, আমাদের এডুকেশন সেন্টারের পরিবারের সাথে, আমাদের এই অভিষেক মৈত্র চ্যানেলের সাথে। অনলাইন এবং অফলাইন দুইভাবে তোমরা এখানে পড়তে আসতে পারো। মালদার ক্ষেত্রে তোমরা কিন্তু অফলাইনে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং যারা অনলাইনে, যারা দূরে আছো তাদের কোনো চিন্তা করার কারণ নেই, তারা অনলাইনে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো, ঠিক আছে? তো কয়েকটা বিষয় বলে দিই যে আদিযুগের ক্ষেত্রে আমরা এখানে কি কি পেয়ে থাকি। আদিযুগের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আমি কি বলে দিলাম তোমাদেরকে? চর্যাপদ, ঠিক আছে? এবার মধ্যযুগের ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আমরা কি পেতে পারি? মধ্যযুগের ক্ষেত্রে আমরা যেটা পেতে পারি সেটা হচ্ছে, তোমাকে দুই ভাগে ভাগ করেছি আমি আগেই বলেছি, একটা হচ্ছে প্রাক চৈতন্য আর একটা হচ্ছে উত্তর চৈতন্য। প্রাক চৈতন্য যুগের কাদের কাদের গ্রন্থ পেয়ে থাকি? কৃত্তিবাসের রামায়ণ, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য, বিদ্যাপতি ও চণ্ডীদাসের বৈষ্ণব পদাবলী, এছাড়াও বিভিন্ন মঙ্গল কাব্য সম্পর্কে আমরা এখানে জানতে পারি। এগুলো হচ্ছে প্রাক চৈতন্য যুগের বিভিন্ন সাহিত্য চর্চা। এবার যদি আমরা উত্তর চৈতন্য যুগের বা চৈতন্যদেবের পরবর্তী যুগের যদি সাহিত্য সম্পর্কে জানি, তাহলে আমরা এখানে কি দেখব? তাহলে আমরা এখানে দেখব কৃষ্ণদাস কবিরাজের শ্রীকৃষ্ণ চরিতামৃত, সরি শ্রী চৈতন্য চরিতামৃত, কাশিরাম দাসের মহাভারত, এছাড়াও বিভিন্ন মঙ্গল কাব্য যেমন মনসা মঙ্গল কাব্য, চণ্ডী মঙ্গল কাব্য, এছাড়াও শাক্ত পদাবলী সম্পর্কেও কিন্তু আমরা মধ্যযুগে জ্ঞান লাভ করতে পারি। এবার আমরা চলে আসছি আধুনিক যুগে। তাহলে আধুনিক যুগে ইউরোপরা যখন আমাদের রাজত্ব করতো, ইউরোপিয়ানরা বা বিদেশিরা যখন আমাদের দেশে রাজত্ব করতো, তখন সাহিত্য চর্চা কীভাবে হতো জানা যায়? এই আধুনিক যুগটা শুরুই হয়েছিল আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ দিয়ে। কি বললাম? আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ দিয়েই নাকি প্রথম এই ইউরোপের আধুনিক সরি ভারতের আধুনিক যুগটা শুরু হয়েছিল। কিসের ক্ষেত্রে? সাহিত্য চর্চার ক্ষেত্রে, ইতিহাসের বিষয় না কিন্তু, ইতিহাসের না, সাহিত্য চর্চা, বাংলার সাহিত্য চর্চার ক্ষেত্রে আঠেরোশো খ্রিস্টাব্দ থেকেই কিন্তু আধুনিক যুগটা শুরু হয়েছিল। এছাড়াও আমরা এই সময় বিভিন্ন মহাকাব্য, গীতিকাব্য, উপন্যাস, কবিতা, নাটক এই সমস্ত জিনিস পেয়ে থাকি। ঠিক সেরকমই মহাকাব্যের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি আমরা পেয়ে থাকি আমাদের বাঙালির শ্রেষ্ঠ বাঙালির শ্রেষ্ঠ সম্পদ একজন মাইকেল মধুসূদন দত্তকে। এছাড়াও গীতিকাব্যের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি বিহারীলাল চক্রবর্তীকে। উপন্যাসের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি আমাদের সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, শরৎচন্দ্রকে, সুনীল গঙ্গোপাধ্যায়কে। এছাড়াও কবিতার ক্ষেত্রে আমরা পেয়ে থাকি কাজী নজরুল ইসলামকে, সুকান্ত ভট্টাচার্যকে, জীবনানন্দ দাশকে, জয় গোস্বামীকে। এরকম আরও বড় বড় লেখক, আরও বড় বড় কি বলবো সাহিত্যিকরা আমাদের সাথে এখানে যুক্ত হয়েছেন, আমাদের এই আধুনিক যুগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন, যাদের গ্রন্থগুলো পড়ে আমরা জীবনে অনেক কিছু শিখতে পারি, যাদের গ্রন্থগুলো আমাদের জীবনের শিক্ষার দিককে উন্মোচন করে, আমাদের শিক্ষার প্রভাবকে বিস্তার করতে সাহায্য করে। ঠিক সেরকমই নাটকের ক্ষেত্রে আমরা বিজন ভট্টাচার্যকে পেয়ে থাকি, আমরা শম্ভু মিত্রকে পেয়ে থাকি, আমরা উৎপল দত্তকে পেয়ে থাকি, আমরা বাদল সরকারকে পেয়ে থাকি। আর সব মিলিয়ে যদি বলতে হয় তাহলে আধুনিক যুগের ক্ষেত্রে হোক, মধ্যযুগের ক্ষেত্রে হোক, প্রাচীন যুগের ক্ষেত্রে হোক, সব মিলিয়ে কিন্তু আমরা এই নাটক হোক, কবিতা হোক, গীতিকাব্য হোক, সমস্ত ক্ষেত্রে আমরা আমাদের আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাও কিন্তু বলতে পারি। আর এই রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান সত্যি বলতে গেলে এই আধুনিক যুগে তো অবশ্যই, তার সাথে মধ্যযুগে এবং প্রাচীন যুগের ক্ষেত্রেও সত্যি অতুলনীয় এবং অনস্বীকার্য। এবং যে কারণে আমাদের বাংলা সাহিত্যের যুগ বিভাজনটা আমি তোমাদের আজকে দেখিয়ে দিলাম। একটা হচ্ছে আদি যুগ, একটা মধ্যযুগ, একটা আধুনিক যুগ। আদি যুগের সময়কাল, মধ্যযুগের সময়কাল, আধুনিক যুগের সময়কাল, তার সাথে মধ্যযুগের সময়কালটা প্রাক চৈতন্য আর চৈতন্য উত্তর যুগটা, এবং তার সাথে প্রত্যেকটা যুগের বিভিন্ন সাহিত্য চর্চা সম্পর্কে আলোচনা করে দিলাম। ওগুলো আমি তোমাদের লিখে দিলাম না, ওগুলো আমি তোমাদের ডিটেলসে মুখে বলে দিলাম, তাই ভিডিওটা খুব আস্তে আস্তে মন দিয়ে দেখবে এবং যেগুলো যেগুলো জায়গা আমি বলেছি সেগুলো সেগুলো জায়গাকে অবশ্যই কিন্তু পয়েন্ট আউট করে নেবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এত দূরই, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। যদি তোমাদের ক্লাসে কোনো প্রবলেম হয় বা সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো eight five zero nine four five double six double two এই নাম্বারে, ঠিক আছে? আর যারা যারা চ্যানেলে নতুন আছো, যারা যারা নতুন একাদশ শ্রেণীতে পড়ছো, তাদের জন্য রইল অনেক শুভকামনা। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো এবং তাড়াতাড়ি যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো eight five zero nine four five double six double two এই নাম্বারে। আর এই নতুন ভাই বোনেরা অবশ্যই বলবো আজকের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটা ক্লিক করে দেবে এবং লাইক শেয়ার করবে এবং এই ক্লাসটাকে তোমাদের অবশ্যই বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে যাতে তারাও এই ক্লাস করার সুযোগ পেয়ে যায়। তাই আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।